অবশ্যই বদনা কিনে দেব, কেন না?
আচ্ছা আপু, এই যে আপনার যে এই যে মার্কা, মানে আপনার মার্কা সম্পর্কে একটু ইয়ে কি কয়, এই যে কি জানি বদনা
এই মার্কাটা কিন্তু আমি এমনি এমনি সিলেক্ট করি নাই, আসলে মার্কাটা এটা অবশ্যই প্রয়োজনীয়।
কিভাবে সিলেক্ট, মানে প্রয়োজনীয় দেহে নাকি অন্য দিক দিয়ে?
আপনি শুধু তো টয়লেট দিয়ে তো ই চলবে না, টয়লেট না থাকলেও হয়, কিন্তু বদনা অবশ্যই ইম্পর্টেন্ট।
হ্যাঁ আচ্ছা, ওইটা মানে মোস্ট ইম্পর্টেন্ট আপু না?
হ্যাঁ, যে কোনো আপনি আপনি ঝরে যায়ও করতে পারেন, কিন্তু বদনা লাগবে।
ওই এত আপু মানে আপনার ইউনিক ইউনিক মানে ইউনিকনেস নাকি এটা আপনার একটা প্রতিভা?
আপনি কিন্তু আমাকে আমার মার্কায় ভোট দিবেন,
তোমার মার্কা কি?
ওরে
বদনা অতি প্রয়োজনীয়।
ও বদনা মার্কা,
হ্যাঁ,
হ্যাঁ।
সুন্দর মার্কা। আসলে বদনাটা খুব ফুটে রয়েছে।
আচ্ছা কাকা,
এটাই ফুটবে তো।
হ্যাঁ
মানে টয়লেট তো যে কোনো জায়গায় জায়গায় বসা যায় না, আর বদনা জিনিস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রয়োজন তো বদনার বেশি।
বদনারই বেশি।
তাহলে কি ভোট কাকে দিবে?
আচ্ছা
ভোট দেবো টয়লেটে।
কি?
ওই দে ওই দে, দেখছেন আপু সব এখনই মানে গাদ্দারি শুরু করে দিছে আপনার সাথে।
না না, ও মনতে পায় না, মনতে দিয়ে আর কি।
আপা আপনি কি মার্কায় দাঁড়াইছেন?
বদনা মার্কা
ভালো জিনিস, বদনা তো সবারই প্রয়োজন।
সবার প্রয়োজন, সব থেকে প্রয়োজন বদনা কিন্তু।
হুম, বদনা একটা মানুষ যখন নামাজ পড়বে, অজু করবে, বদনা দরকার, বুঝছো?
তাহলে ভোট কাক দিচ্ছেন? হ্যাঁ, তখন অজু করতেও কিন্তু বদনা লাগে। তাহলে শুধু বদনা কিন্তু টয়লেট হলে একটা কাজের জন্য, আর বদনা কিন্তু সব কাজের জন্য।
আর আপনি যদি আর আপনি যদি ভোটে যদি বিজয় করেন, যদি বিজয় হন, তাহলে কি উপকার করবেন আমারে বলেন একটু?
আপনি ঘরে ঘরে আমি বদনা করে দেব, ঘরে ঘরে।
ঘরে ঘরে বদনা দিবেন? আলহামদুলিল্লাহ, যাই
দেখেন একটা বদনা কিন্তু কয় মাস যায়, তারপরে আমি চাইবো যে নষ্ট হওয়ার আগেই আপনাদের ঘরে যাতে বদনা আবার চলে যায়, পৌঁছে যায়।
পৌঁছা যায়। হ্যাঁ হ্যাঁ, এই আশাই করেছি। আর আমরা তো মানুষের কাছে কিছু চাই না।
আপু আপনি যদি ভোটে জয়যুক্ত হয়ে যান, আসলে কি কথাগুলো মনে থাকবে নি?
হ্যাঁ, কথা অবশ্যই, কারণ আমি শোভা, মানুষ সবাই আমাকে চেনে।
আপনি শোভা, আপনি শোভা মানে আপনার মধ্যে যে আছে সে শোভা লয়।
না না না, আসলে আমাকে সবাই চেনে, আমার ব্যবহারে মানুষ ভোট দিবে, আমার ব্যবহার তো মানুষ জানে।
হ্যাঁ আচ্ছা আপু, আপনাকে যে মিডিয়ায় দেখি, আপনি যে কি কয় মানে সেই সেই নদন
সেই নদন, শোনো, নদন কারা কারে করে? যারা ইনোসেন্ট।
ইনোসেন্ট।
ইনোসেন্ট বোঝো, তাহলে আমার মতো সহজ সরল মানুষকে ভোট দিতে হবে।
আচ্ছা তারপর
তাহলে মানে আপনারাও জিতবেন।
আপনি ভোট দেওয়ার, হ্যাঁ এই
সবার মতো সহজ সরল লোককে ভোট দিতে হবে।
কে দেবো আমি কি করবে তুমি?
ভাই ভোটটা কোন মার্কায় দিচ্ছেন তাহলে ভাইয়া?
আমি দিলাম না।
ভোটটা দেওয়া লাগিচ্ছে হচ্ছে
না আপু, ভোট আপনি কি দেবো?
বদনা। হ্যাঁ, কারণ বদনা অনেক প্রয়োজনীয় জিনিস, সব থেকে প্রয়োজনীয়।
বদনা মার্কায়, বদনা মার্কায়। এই
আমাকে আপু পাঁচটা রিজন দিবেন যে কারণে আপনার বদনা মাসের ভোট দেবো।
আমি বলি পাঁচটা রিজন
হ্যাঁ
আমি দেই,
দেখেন।
আচ্ছা দিচ্ছে, হ্যাঁ
আমি দেই। টয়লেট লে যেখানে সেখানে তুমি পেশাব হাগা করতে পারবে না,
না,
আচ্ছা আচ্ছা, মানে যেখানে সেখানে নিয়ে যাইতে পারবো না।
না না বদনা নিয়ে গেলে কিন্তু যেখানে সেখানে তোমার কাজ শিখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ, দুই নাম্বার, তুমি বদনায় কিন্তু পানিও খাইতে পারবে,
হুম হুম, কত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
উপকার,
অজুও করা যায়, অজু,
বদনায় অজুও করতে পারবে।
আচ্ছা
কত উপকার।
পানি, ফুল গাছে পানি দেওয়া যায়।
তবে আমার একটা অনুরোধ থাকবে কি, এই চাটমোহরে যত ঘর আছে সব প্রত্যেকটা
আপা কি নাম্বার, কি মার্কা?
বদনা অতি প্রয়োজনীয়।
ঘরে একটা করে বদনা দিবেন।
ভোট আপনি কি দেবো?
ভোট সবাই কাকে দিচ্ছে তাহলে?
এ
এ লোক না দুই নাম্বার লোক।
কারণ কি জানো, কারণ
প্রতিদ্বন্দ্বী চলে আইছে কিন্তু। এ আপু আপনার এই যে ভোট, হ্যাঁ আপনার প্রতিদ্বন্দ্বী চলে আইছে,
আরে ও তো হেরে বসে রয়েছে ভাই, কারণ ওর টয়লেট কয় জায়গায় ব্যবহার হবে, শুধু বাথরুম ছাড়া আর কিছু না।
মানে বাড়ির ছাড়া কিন্তু ইউজ করা যাচ্ছে না, একটা নির্দিষ্ট জায়গা,
না না না, আর বদনা অ্যাভেলেবেল যেখানে যাচ্ছেন আপনার বদনা লাগবেই।
মানে জেনে যাচ্ছি পকেটে পকেটে নিয়ে যাব,
না, আমরা মুড়িও খাই বদনা দিয়ে।
কি মুড়ি ভাই কি বলেন?
হ্যাঁ, ফুল গাছে পানি দেওয়া থেকে শুরু করে সবকিছু।
মানে নিত্য প্রয়োজনীয় জিনিস জেনে লাগে সেনেই বদনা ইউজ
এ লোক দুই নাম্বার কেবল করলে আমাকে দেবো,
ম্যাডাম আপনি চিন্তা না, দরকার জায়গায় কাট মেরে দেবো,
করা যায়। আপু কি কি দিবেন?
জায়গায় কাট মারবে জায়গায়।
জায়গায় কাট মেরে দেবো।
এটা দালাল।
এটা কি, এটা দালালি আসতেছে না?
হ্যাঁ
ম্যাডাম আপনি চিন্তা না, আমি আপনার পাশে আছি, যত ওর পাশে তাই বুঝেন, বুঝেন নাই তো,
আচ্ছা ভাই এই শোনেন, আপনার উদ্দেশ্যে আমি করছি।
আচ্ছা
দালাল নাই, আমরা করলাম।
এখন
মানে যতই বুঝেন না তো
আচ্ছা,
এখন সবাই বলবেন তো বদনার দাম বেশি না টয়লেটের দাম বেশি?
আপনি।
মোসের মতো পেঁয়াজ মেরে তোর
এখন আমি যদি আপনারা আমাকে মানে ভোটে যদি জয় করেন, আমি সবার বাড়িতে বাথরুম করে দিয়ে আসবো।
এই যে মানে দালাল চলে আইছে, আর এক দালাল, আর এক পার্টির দালাল।
আর ওই চল্লিশ টাকার বদনা নিয়ে কি আপনাদের হবে বলেন?
এই যে আমার আপু, মানে শোভা আপু, এটা খুবই ভালো মানুষ।
আচ্ছা আমি এক একটা কথা বলি,
হ্যাঁ আপু এইদিকে,
হবে কি বলেন?
আপনি আপনি যে
আমি সবার বাসায় বাথরুম করে দিয়ে আসবো।
বাংলাদেশে টয়লেটের থেকে বদনা বেশি বিক্রি হয়,
আবার
এই যে আপনার পোস্টার আপু।
বাংলাদেশে কিংবা বাহিরের রাষ্ট্রে টয়লেটের থেকে কিন্তু বদনাই বেশি বিক্রি হয়।
আবার সোনালি কালার লাগলো কা?
তুমি কি বলতে চাচ্ছ? তাহলে দামটা কোনটার বেশি হলো?
সেটা ভোটেই দেখা হবে।
হ্যাঁ
আচ্ছা শোভা আপু, আল্লাহ ও কি
আমাকে একটা দেন।
আপা ভোট আপনি কি দেবেন?
আপু দেখি পোস্টারটা আমি দেখবো, কালার পেপারই, বাপ রে বাপ, কি এ কি পেপার এটা?
সমস্যা নাই, ভোট আপনি কি দেবো?
কিভাবে আমাকে মানে এভাবে মেরে।
আটকা ভোটে দাঁড়াইছেন আপনি কাগজ
এ তো ভালোই পেপার।
একটার সাথে আটকায় দাও, হাতে হাতে দেখো।
আচ্ছা, এই এই টয়লেটে কি কি খায় হাগা যাবে?
আচ্ছা
আচ্ছা যাই হোক, ভোট দিবেন কোন মার্কায়?
আপু একটু আমার দেখান তো, বা আপু কিভাবে আপনি ভোট চাইবেন আমার কাছে একটু দেখান
বদনা মার্কায়, ঠিক আছে? ভোট আমাকে মানুষ এমনিই দিবে, তারপরেও এখন ভোটের সময় একটা নিয়ম যে চাইতে হয়
না আপু। আপনি আচ্ছা আমি আপনাকে কই আপু, এখন মানে যে নিয়ম একটু প্রচারের জন্য চাওয়া লাগে, তো আপনি কিভাবে যা চাইবেন একটু মানে যদি দেখাইতেন খুব উপকৃত হইতাম আমি আপু।
প্রচারের জন্য। হ্যাঁ,
আপনারটা খুললাম না মিয়া।
বদনা মার্কার হবে জয় ও দুলা ভাই, বদনা মার্কার হবে জয়।
ওরে ওরে
টয়লেট মার্কার হবে জয়
হাই রে বদনা, আবার এই ধান কি কয়
টয়লেট মার্কার হবে জয়।
আমাদের টয়লেটের আমাদের টয়লেটের দরকার নাই
এই যে মুখ দিয়ে আসে কথা বাড়ায়,
নাই রে,
ও দুলা ভাই,
আপা মানে বাগানে যান না?
প্লেন জায়গা আছে,
টয়লেটের দরকার নাই, কারণ টয়লেট ছাড়াও চলে, টয়লেট ছাড়াও
প্লেন জায়গা আছে, প্লেন জায়গা।
ধারে যায় যায় অভ্যাস,
চলে, যেখানে খুশি করতে পারি।
ওরে
ধারে যায় অভ্যাস, ধারে যায় অভ্যাস।
আচ্ছা আপু
বেশি।
ও দুল্লা ভাই, বদনার প্রয়োজন বেশি।
আচ্ছা শোনেন শোনেন, না দুজনই শোনেন, আপনারা যে দুইজনে আমার একটা ভোট, একটা ভোট কিন্তু অনেক কিছু করে হারাইতেও পারে জিতাইতেও পারে।
আপনার মূল্যবান ভোট দিতে কেউ মানে মানে ই করবেন না, ভুল করবেন না।
তো
আর ছোট
আচ্ছা
ও ভাই রাগ করছে, ও ভাই
বড় সবাই ভোট দিতে পারেন।
আচ্ছা শোনেন আগে আমার কথা।
ভোট দিবি না নি আমার।
এই যে এই যে atia, এই যে আমার আমার যে যদি ভোট পাইবে চান, যে যার গান দুইজনে গান করবেন, যার গান আমার কাছে পছন্দ হবে আমি তাকে ভোট দেবো।
ছি, আমি বলি এটা একটা নোংরা জিনিস।
ভোট আমার নিয়ে।
আপনার টয়লেট একটা গান কোন।
আমি বলি এটা একটা নোংরা জিনিস, ছি। আর এটা পরিষ্কার করে দেয়।
হ্যাঁ ওটা দিয়ে দাঁড়া।
এটা কি করে দেয়? পরিষ্কার করে দেয়।
আচ্ছা আচ্ছা
তাহলে মূল্য কার বেশি?
আচ্ছা যাই হোক, আপু আপু গানটা কিন্তু বলতেছেন না আপনি।
আমি আর
আচ্ছা যেই গান বলবে, গান বলে আসলে আমাকে
এটা পায়খানা মার্কা। আমার ভাই তোমার ভাই। না আমার আপা তোমার আপা।
একই হয়নি কথা হয়েছে, টয়লেট আছে, কথা হয়নি, টয়লেট আছে।
আপনারা আমার একটা চ্যালেঞ্জ, আমার ভোট যে পেতে চান সে অবশ্যই আমাকে গান বলে মানে খুশি করতে হবে।
মাহা গেছে, মাহা গেছে, বোতলা আছে।
ভোট পেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমার ভোট পেতে চাইলে গান বলতে হবে।
আমি তো বললামই যে
কি কি
শোভা হৃদয়বান, এটা জানো না,
আরে
ভোট দিতে ভুলো না।
আচ্ছা বলবো না না।
ও আদিব ভাই,
আদি আদি
আদিল আদিল আপনাকে ভোট দেবো লাগে ভালোভাবে কন।
আদিল ভাই, ঠিক আছে। আদিব ভাইকেও বলেছি, আদিবও আছে।
হ্যাঁ গান কো, ভোট সব আমার নিয়ে আসতেছে।
মানে একবার চাচা বলতে হয়, একবার চাচি বলতে হয়, একদিন আদিল বলতে হয়, একবার আদিব বলতে হয়।
হইলেও ভোট আমার, না করলেও ভোট আমার।
শেষ।
না না নে ঠিক কয়নি।
ই কও দেয় না কে
ম্যাডাম চশমা কার?
তোমাকে ধন্যবাদ।
গান কয় না কে, গান কন না কে, আমার ভোট নিবেন না?
আর হ্যাঁ হ্যাঁ,
আপনার কি আমার ভোট লওয়ার শখ নাই?
আপনার ভোট
আপনারা বিবেচনা, আমি জানি আপনারা সবাই বুদ্ধিমতী,
এজেন্ট
আচ্ছা আমাদের মাঝে আজকে এক কাকা আছে, এই যে
বুদ্ধিমান, তো বিবেচনা করে ভোটটা দিবেন।
আচ্ছা
কাকা অনেক দূর থেকে আসছে কিন্তু।
আপনার কি মনে হয়?
আমি ভোট তো আমি তো এজেন্ট, আমি দেখবো তো কোথায় ভোট পড়তেছে আমার দেখতে হবে।
কাকু কাকু ওইদিকে যান, ওইদিকে যান।
হুম হুম ভোট প্রথমে আপনার মন থেকে কার ভালো লাগে?
শোভাবু বয়টা দেন তো,
এই আসতে কথা বলবে।
শোভাবু বয়টা দেন।
বাবু।
স্যার
বদনাম আর কাজ দেবো আমরা ভোট, আমরা এই ভোট দিতে আসছি।
নিয়ে আসুক, নিয়ে আসুক, বয়টা নিয়ে আসুক।
আচ্ছা এই ভোট উপলক্ষে আপনার কি মনে হচ্ছে?
ও আচ্ছা
ভালো ফিল্ড ভালো দেখছি, ভোট ভালোভাবে হবে, আমরা ভোট দিতে আসছি, এই রাজশাহী থেকে আসছি।
আচ্ছা কাকা, আপনি যে এত দূর থেকে আসছেন, হ্যাঁ এত মানে কাঠখড় পুড়ে আসছেন, এটা কিন্তু আপনার কষ্ট হয়েছে। তো আপনি এখান থেকে কাকে ভোটটা দিতে যাচ্ছেন এটা যদি বলতেন।
সে এজেন্ট
আরে চুপ করেন, হ্যাঁ সেও দিবি।
ক্যামেরার সামনে বলা যাবে না, কারণ তার ক্ষতি হতে পারে।
না, এখন এখন বলা যাবে না, যেহেতু আমি এজেন্ট, এই জন্য আমার এখন বলা যাবে না।
ও
পরে আমি দেখো মনে মনে
সেটা মনে মনে রাখছে সে।
আচ্ছা, এটা
আমি রাখছি, এটা আমার আমার ভোট, আমি যাকে খুশি তাকে দেব।
এটা স্বাধীনতা।
তবে আমার রিপন ভাই শোনেন শোনেন, এখানে কমিটি শক্ত করতে হবে।
কি কি শক্ত করতে হবে সেটা কি?
কমিটি শক্ত করতে হবে। সেটা এখানে দেখা গেল যে শোভাপু কিংবা আমি জিতলাম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
চুরি করে একজনকে দিয়ে দিল, সেটা আমরা মানবো না, মানবো না, মানবো না।
মানবো না, মানবো না।
আচ্ছা, মানবেন না।
কমিটি শক্ত করতে হবে, হবে মানেই হবে।
ও কমেডি না কমিটি।
চাচা এসে
যেই হোক, ওই একই যেই লাউ সেই কদু।
আচ্ছা,
বলে
বদনার এজেন্ট।
আপনি কি টয়লেটের?
আমাকে যেটাই বলে সেটা আমি করবো।
যেটাই জয়যুক্ত করে আমাকে আমি সেটাতে আছি নাকি?
হ্যাঁ,
কমিটি শক্ত করতে হবে, চুরি করা যাবে না।
আচ্ছা
আমাকে জয়
আচ্ছা ম্যাডাম, ভালো থাকেন। আসি।
আতিয়া আতিয়া আতিয়া,
আসসালামু আলাইকুম।
আপনি বদনামে পায়
ঘুরে ঘুরে দেখাও, ঘুরে দেখাও।
আমি বদনা,
আমি
বদনা বদনা।
আসেন আপনারা দেখাচ্ছি,
আচ্ছা আপু,
সবাই।
এই যে কি এই এতগুলা মানে পেপার লাগাইছেন যে আপনি?
দেখেন এই যে ভোটের জন্য দেখেন সব সময় রঙিনের মতো জল জল করে, আর এগুলো সব সাদা কালো, এই যে সাদা কালো সাদা কালো
ভোট মারিবেন কোনখানে?
এই আপু, আপু
আপনার টয়লেটে।
মাঝখানে
এই যে এটা কি, এটা কি? আপারও কিন্তু লাল লাল আছে, আপনারই শুধু না।
মোটা মোটা এবার করে লাইছে। আর দেখেন তো আমি কি সুন্দর করে পোজ দিলাইছি।
এই আমাদের পদপ্রার্থী কোথায়? ম্যাডাম ম্যাডাম বলেন কার কার বাড়িতে টয়লেট দিতে হবে?
হ্যাঁ, সেটা হচ্ছে কাঞ্চি kawsar.
এটা তো আমি,
হ্যাঁ, কাঞ্চি kawsar বাড়িতে ভোট দিব,
ও ভাই, এটা কি?
আমি তার সেক্রেটারি।
হ্যাঁ, এটা মানে আসলে কি?
সেক্রেটারি সেক্রেটারি।
এই যে এই যে স্যুট বুট।
তো আপনারা শুনে নেন আমি কার কার বাসায় টয়লেট করে দিচ্ছি। প্রথমে হচ্ছে কাঞ্চি kawsar.
কাঞ্চি kawsar.
আপা একেবারে টয়লেট করছেন আপনি?
আচ্ছা, কাঞ্চি kawsar এটা কে?
এই স্টপ স্টপ।
হ্যাঁ, না করে দিব, বানিয়ে দিব।
ও বানায় দিবেন না করবেন?
হ্যাঁ, তারপরে বিথির স্বামী রনি।
বিতির স্বামী স্বামী রনি।
হ্যাঁ, বিথির স্বামী স্বামী রনি।
হ্যাঁ স্বামী রনি।
তারপরে যে
ভাই আইনুল ভাই, আইনুল ভাই,
কি ভাই, আমার চাচা জারি হই, ওদের চাচার বাড়ি দেব।
আইন ভাই চাচা, হ্যাঁ যাই সেটাই বলো।
হুম,
আর কার আর কার বাড়ি দিতে যাচ্ছেন আপনি আসলে?
এটা হচ্ছে আমার দুলা ভাইয়ের বাড়ি দিব।
আচ্ছা, আপনার দুলা ভাই। আচ্ছা,
এই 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 ম্যাডাম, তারপর তারপরে পরে পরে দেখা যাবে, ভোট ভোটে জিতে নি।
আবার তখন না দিলে কেমন হবে বলো? তোমরা কথা দিলে যদি না দাও তাহলে কেমন হবে?
অবশ্যই আমরা জিতবো।
যেটা বলবে সেটা বলবে।
ভোট বসবে কোনখানে,
টয়লেটের মাঝখানে
জিতবে এবার কারা?
টয়লেট মার্কা।
সাপ হয়ে যে অ্যাসিস্ট্যান্ট,
ভোট চাই ভোটারের,
ভাইয়া আপনি আমার দলে ওই
ভোট চাই ভোটারের
অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট, এই যে
দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের।
সকলের।
মানে অ্যাসিস্ট্যান্ট আমার পছন্দ হয়েছে খুব,
আসলে
মা বোনদের বলে যায়,
বুঝছেন?
শুনেন শুনেন, টয়লেট যদি থাকে বদনা এমনি টয়লেটের কাছে যায়।
অবশ্যই
হ্যাঁ, এমনি আসবে, টয়লেটের দরকার আগে, ভোট চাই,
মা বোনদের বলে যায় একটা করে ভোট চাই।
ভোট চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবাই আমাদের
সবাই ভোট দেবে।
আর যারা যারা মনে করবো বদনা মার্কে ভোট দেয়, তাকে খালি ঝরে যায় অভ্যাস।
টয়লেট ভোট দেবে। হ্যাঁ ঠিক।
এই শোভা আপুকে মানে কেমন যেন একটু ধুয়ে দিল।
আপু আপনি আমাকে ভোট দিয়েন,
আসলে আমি কথা কম বলি, কাজে বেশি ফোকাস দেই।
এটা অবশ্যই দেখা যাবে ভোটের শেষে।
আচ্ছা, এটা দেখা যাবে। এই যে আপু, একটু বিদায়টা দিয়ে দেন, আপনি চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন, বিদায় তো দিতে হবে আমাদেরকে নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসতেছে নতুন চমক, দেখতে হলে অবশ্যই আরএম ড্রামার পাশেই থাকবেন।